দেখো এ ডি সি কোণ অর্থাৎ এই কোণটা প্লাস ই ডি সি কোণ এই কোণটা, তাহলে এই কোণ প্লাস এই কোণ ই ডি সি কোণ মিলে কত ডিগ্রি না একশো আশি ডিগ্রি। কেন না আমরা জানি যে একটা সরলরেখার ওপর অপর কোনো সরলরেখা যদি দণ্ডায়মান হয় তাহলে এই কোণ প্লাস এই কোণ, এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। দেখো এখানে এ ই সরলরেখার ওপর যদি সি ডি সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখানে আমরা ব্র্যাকেটে কি লিখব যে সি ডি দণ্ডায়মান এ ই, অর্থাৎ এ ই সরলরেখার ওপর সি ডি সরলরেখা দণ্ডায়মান হওয়ার জন্য এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটো নিয়ে যদি আমরা কম্পেয়ারে যাই, দেখো এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এ ডি সি কোণ প্লাস ই ডি সি কোণ মিলেও একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি অতএব guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো জ্যামিতি, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য কষে দেখি দশের আটের দাগের মোস্ট ইম্পর্টেন্ট যে জ্যামিতিটা আছে সেটাই আমি তোমাদের আজকে শেখাবো। তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। আর অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো আটের দাগে জ্যামিতি আছে, এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করেছি যার এবি সমান এসি এবং বর্ধিত বিসি এর ওপর ই যে কোনো একটি বিন্দু। ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত এ ই কে ডি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে এসি ডি কোণ is equal to A E C কোণ। এখানে দেখো কষে দেখি দশের আটের দাগের যে জ্যামিতিটা আছে তার চিত্রটা এইভাবে হবে। এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এবি বাহু সমান এসি বাহু, অর্থাৎ এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এবং এই ত্রিভুজের এটা হলো পরিবৃত্ত। এবার এই যে ত্রিভুজ এবিসি ত্রিভুজ, এর বিসি বাহুকে মনে করো আমরা ই পর্যন্ত বর্ধিত করেছি, মানে বাড়িয়ে দিয়েছি। এই যে ত্রিভুজটা ছিল এই বাহুকে এই ই পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো। এই বাড়িয়ে দেওয়ার ফলে এটা আমরা যদি যুক্ত করি তাহলে পরিবৃত্তটা ডি বিন্দুতে ছেদ করে। এখন আমাদের প্রমাণ করে দেখাতে হবে এ সি ডি কোণ অর্থাৎ এই কোণটা, তাহলে এই কোণটার জন্য আমাদের কি করতে হবে, এই যে ডি বিন্দু আর সি বিন্দু এটাকে আমরা যুক্ত করে নেব এইভাবে। তাহলে এ সি ডি কোণ মানে এই কোণটা is equal to A E C কোণ, এই কোণটা, এই দুটো কোণ যে সমান এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এর জন্য সরাসরি আমরা প্রমাণে চলে যাব। দেখো, প্রমাণ করার জন্য যেহেতু এই চ্যাপ্টারটা আমাদের বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, তাহলে আমাদের এবিসি ত্রিভুজ হলেও এখন দেখো এ বি সি ডি এটা একটা চতুর্ভুজ অঙ্কিত হয়েছে কিন্তু, তাহলে এই চতুর্ভুজের পরিপ্রেক্ষিতেই আমরা প্রমাণটা শুরু করব। তাহলে এর জন্য আমরা লিখব এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কারণ বৃত্তের মধ্যেই এই চতুর্ভুজটা আছে। এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এই বৃত্তস্থ চতুর্ভুজ হওয়ার জন্য আমরা লিখব এ বি সি কোণ অর্থাৎ এই কোণটা এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ অর্থাৎ এই কোণটা, তাহলে এই কোণ প্লাস এই কোণ এ ডি সি কোণ সমান একশো আশি ডিগ্রি। কেন না বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়, অর্থাৎ এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখানে আমরা লিখব যে বিপরীত কোণ সম্পূরক মানে পরস্পর সম্পূরক আর কি, সম্পূরক মানে একশো আশি ডিগ্রি। তাহলে এটা আমরা ব্র্যাকেটে লিখলাম যে এই কোণ প্লাস এই কোণ is equal to একশো আশি ডিগ্রি। কেন না বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক কোণ, সেই জন্য এই দুটো কোণের মান একশো আশি ডিগ্রি। আবার দেখো এ ডি সি কোণ অর্থাৎ এই কোণটা প্লাস ই ডি সি কোণ এই কোণটা, তাহলে এই কোণ প্লাস এই কোণ ই ডি সি কোণ মিলে কত ডিগ্রি না একশো আশি ডিগ্রি। কেন না আমরা জানি যে একটা সরলরেখার ওপর অপর কোনো সরলরেখা যদি দণ্ডায়মান হয় তাহলে এই কোণ প্লাস এই কোণ, এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। দেখো এখানে এ ই সরলরেখার ওপর যদি সিডি সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এটা আমরা ব্র্যাকেটে কি লিখব যে সিডি দণ্ডায়মান এ ই, অর্থাৎ এ ই সরলরেখার ওপর সিডি সরলরেখা দণ্ডায়মান হওয়ার জন্য এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটো নিয়ে যদি আমরা কম্পেয়ারে যাই, দেখো এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এ ডি সি কোণ প্লাস ই ডি সি কোণ মিলেও একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি অতএব এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ সমান এ ডি সি কোণ প্লাস ইডিসি কোণ। তাহলে এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি, আবার এই দুটো কোণ মিলেও একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই দুটো কোণের সমষ্টি এই দুটো কোণের সমষ্টির সমান। এবারে দেখো উভয় পক্ষে আছে এডিসি কোণ, এখানেও আছে এডিসি কোণ, তাহলে সমানের বাম দিকে এবং ডান দিকে উভয় দিকে এডিসি কোণ থাকার জন্য উভয় পক্ষ থেকে যদি কেটে দেওয়া হয় তাহলে আমরা পাবো অতএব দিয়ে এ বি সি কোণ, অর্থাৎ এই কোণটা সমান, এটা তো কেটে গেছে, তাহলে ইডিসি কোণ, তাহলে এই কোণ সমান এই কোণ, এটা আমরা পেলাম। এটা আমরা এক নম্বর কন্ডিশান বলে লিখে দিলাম। আবার আমাদের কন্ডিশান আছে দেখো, যেহেতু এটা একটা ত্রিভুজ এবং আমাদের বলা ছিল যে এবিসি ত্রিভুজের এবি সমান এসি, তাহলে আমরা লিখব ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, তাহলে এই বাহু দুটো সমান আমাদের সাধারণ নির্বাচনে বা অঙ্কে বলা আছে, তাহলে আমরা এটা লিখলাম। তাহলে এটা যদি আমরা লিখতে পারি, অতএব দিয়ে বলতে পারি যে এই যে ত্রিভুজটার এই বাহু দুটো সমান হলে এই বাহুর সামনের কোণ এইটা এবং এই বাহুর সামনের কোণ এইটা, তাহলে এই বাহু দুটো যদি সমান হয় কোণ দুটো নিশ্চয়ই সমান। তাহলে এটা আমরা লিখব এ বি সি কোণ, এ বি সি কোণ সমান এ সি বি কোণ, এ সি বি কোণ।
এই কোণ দুটো সমান, বাহু দুটো সমান হওয়ার জন্য। তাহলে এখানে যেটা আমরা পেলাম এটা আমরা দু নম্বর কন্ডিশান পেলাম। তাহলে আমাদের প্রথম কন্ডিশানে এ বি সি কোণ মানে এই কোণ সমান ইডিসি কোণ, ইডিসি কোণ এই কোণটা, তাহলে এই কোণের সঙ্গে এই কোণটা আমরা সমান পেয়েছি এক নম্বরে। আর দু নম্বরে পেলাম যে এ বি সি কোণ, এই কোণটা কার সঙ্গে সমান? এ সি বি কোণের সঙ্গে সমান, তাহলে এই কোণের সঙ্গে সমান। তাহলে আমরা বলতে পারি এই কোণের সঙ্গে এই কোণটাও সমান। এবারে দেখো আমাদের এখানে একটা ত্রিভুজ আছে, কি ত্রিভুজ? না সি ডি ই ত্রিভুজ। তাহলে আমরা লিখব ত্রিভুজ সি ডি ই এর, তাহলে এটা যদি একটা ত্রিভুজ হয়ে থাকে এর সিই বা ইসি বাহুকে ধরো বি পর্যন্ত বর্ধিত করা আছে, এইটা ত্রিভুজ, এই বাহুটাকে এই পর্যন্ত বাড়ানো আছে, তাহলে এর ইসি বাহু বি পর্যন্ত বর্ধিত। তাহলে এই ত্রিভুজের এই বাহুটা যদি বর্ধিত হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কোণ উৎপন্ন হচ্ছে, কি কোণ? না বিসিডি কোণ, এই কোণটা, এই কোণটা সমান কার সঙ্গে? না ত্রিভুজের অন্তঃস্থ দুই বিপরীত কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণের সঙ্গে সমান। এই কোণটার নাম কি? না সিডিই কোণ প্লাস এই কোণটার নাম কি? না সিইডি কোণ বা ডিইসি কোণ। তাহলে কোনো ত্রিভুজের বর্ধিত যে কোণ আছে বা বহিস্থ কোণ, সেই বহিস্থ কোণ কি হয়? না ত্রিভুজের ভেতরে মানে অন্তঃস্থ দুই বিপরীত কোণের সমষ্টির সমান হয়। অর্থাৎ এই যে কোণটা বিসিডি কোণ, এই কোণটা যদি একশো ডিগ্রি হয় তাহলে ত্রিভুজের এই কোণ আর এই কোণ মিলে যোগ করলে এক ডিগ্রি হবে। তাহলে এবার আমরা লিখব এসিডি কোণ প্লাস এসিবি কোণ, অর্থাৎ এই কোণ প্লাস এই কোণ, এসিবি কোণ। এই যে কোণ দুটো, বিসিডি কোণ মানে এই কোণ প্লাস এই কোণ, তাহলে এটাই আমরা লিখেছি এসিডি কোণ মানে এই কোণটা প্লাস এসিবি কোণ, এই কোণটা। তাহলে এই দুটো কোণ কার সঙ্গে সমান? এই দুটো কোণের সঙ্গে সমান। তাহলে আমরা লিখব সিডিই কোণ প্লাস ডিইসি কোণ।
তাহলে আমরা বা দিয়ে লিখতে পারি যে এ সি ডি কোণ প্লাস এ সি বি কোণ সমান কার সঙ্গে সমান না এ বি সি কোণের সঙ্গে সমান প্লাস ডি ই সি কোণের সঙ্গে সমান। কেন না যেহেতু সি ডি ই কোণ বা ই ডি সি কোণটা কার সঙ্গে সমান, এক নম্বর কন্ডিশনে আমাদের ছিল এ বি সি কোণটা ই ডি সি কোণের সঙ্গে সমান। তাহলে এটা আমরা লিখব এক নম্বর কন্ডিশান থেকে পাই। আবার এ সি ডি কোণ সমান সিইডি কোণ। দেখো আমাদের দু নম্বর কন্ডিশানে ছিল এ বি সি কোণ কার সঙ্গে সমান না এ সি বি কোণের সঙ্গে সমান। তাহলে এই এ সি বি কোণের পরিবর্তে আমরা লিখলাম এ সি ডি কোণ is equal to C E D কোণ বা ই ডি সি কোণ। এটা আমরা দু নম্বর কন্ডিশান থেকে পেয়েছি, তাহলে এটা আমরা ব্র্যাকেটে লিখে দিলাম। তাহলে এর থেকে আমরা কি প্রমাণ করতে পারি যে এ সি ডি কোণ কার সঙ্গে সমান, এ ই সি কোণের সঙ্গে সমান। এটা তাহলে আমাদের প্রমাণ করতে বলা ছিল, এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। কেন না যেহেতু সিইডি কোণ অর্থাৎ এই কোণটা অর্থ কি না এ ই সি কোণ, তাহলে এই যে আমাদের সিইডি কোণ, সিইডি কোণ মানে এই কোণটা সমান এ ই সি কোণ, এই কোণটাকেই বোঝানো হচ্ছে। তাহলে এটাই আমরা লিখে দিলাম প্রমাণিত। আশা করি আজকের ক্লাসে জ্যামিতিটা ক্লিয়ারলি সবাই বুঝতে পারলে, কোনো অসুবিধা রইল না। আর ইনকেস যদি কোনো সমস্যা থেকেও থাকে বা কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই জ্যামিতি আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।